সম্মানিত কৃষক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। Bismillah Kisi TV-তে যারা আছেন এখন এই মুহূর্তে আমার এই ভিডিও দেখতেছেন দেশ ও প্রবাসী থেকে, সবাইকে জানাচ্ছি আমার অন্তরের স্থল থেকে অসংখ্য ধন্যবাদ ও অভিনন্দন। আজকে অবশ্যই আমার থাম্বনেল দেখে এবং ভিডিও দেখে বুঝতেই পারতেছেন আমি কি বিষয় নিয়ে আলোচনা করব। আমি আলোচনা করতেছি পান চাষ নিয়ে। এই পান চাষ অনেকেই পছন্দ করেন, কিন্তু কিছু কিছু জেলাতে আমাদের বাংলাদেশে পান চাষাবাদ হয়ে থাকে, কিছু কিছু জেলায় হয় না। তো যারা পান চাষি তারা আজকে ভিডিওটা টানবেন না, এবং যারা কৃষিকাজের সাথে যুক্ত তারা আজকে ভিডিও টানবেন না। তাহলে আপনার পান চাষি কোনো বন্ধু, ভাই, ব্রাদার কেউ থাকলে তাদেরকে আপনি সঠিকভাবে পান চাষের সুপরামর্শ দিতে পারবেন আপনি নিজেও। তো চলুন আমরা মূল আলোচনার দিকে চলে যাচ্ছি। আমার পান চাষের বেশ কিছু রোগ বালাই নিয়ে আলোচনা করব এবং সেই সমস্ত রোগের সমাধান দেব। সর্বপ্রথম পান চাষের মূল যে সমস্যাটা দেখা দেয় সেটা নিয়ে আমি আলোচনা করতে চাচ্ছি, সেটা হলো পান পাতা ঝরে যাওয়া রোগ। এটা কিন্তু একটা মেজর রোগ। আবারও বলতে চাচ্ছি, পান পাতা ঝরে যাওয়া রোগ এটা একটা মেজর রোগ। আর এই পান পাতা কেন ঝরে যায়? ঘন কুয়াশার জন্যে, কোল্ড ইনজুরি এবং পুষ্টির অভাবে পান পাতা ঝরে যায়। আর এর থেকে মুক্তি পেতে হলে তাহলে আপনাকে কি করণীয় তা অবশ্যই আপনাকে জানতে হবে। আমি একটা করে রোগ বলবো আর একটা করে সমাধান দিয়ে দেবো। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এর থেকে মুক্তি পেতে হলে আপনার যদি বেশি কুল মানে ঠান্ডা পড়ে যায়, কুল্ড ইনজুরি এসে যায় এবং বেশি কুয়াশা পড়ে এবং পুষ্টির অভাব থাকে, তাহলে আপনাকে মাটিতে অবশ্যই ভালো মানের জীবসার ব্যবহার করতে হবে এবং বোরন ব্যবহার করতে হবে এবং দস্তা ব্যবহার করতে হবে। এই তিনটা যদি ভালো মানের হয়ে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আপনার সেই ক্ষেত থেকে কোনোরকমই পান পাতা ঝরে যাবে না। জীবসারে আপনার গাছের মাটি গোড়ার দিকে যে গাছের লতা থাকে, লতাগুলো আপনার সবসময়ের জন্য মাটি গরম রাখবে এবং ঠান্ডা পড়লে পরে গরম রাখবে আর গরম পড়লে ঠান্ডা রাখবে। জীবসারটা এমনভাবে হতে হবে, সেটা ভালো মানের হতে হবে। যারা জীবসার সম্পর্কে জানেন না, অবশ্যই আপনার বাড়ির আশপাশে যারা কৃষিকাজ করে সঠিকভাবে তাদের কাছ থেকে তথ্য নেবেন এবং কৃষি অফিসার আছে আপনার এরিয়ায়, আপনার ইউনিয়নে সহকারী, তাদের কাছ থেকে তথ্য নেবেন। গেল ওটা। আমরা পান ঝরা থেকে কীভাবে মুক্তি পাবো সেটা জানতে পারলাম। এখন আসুন, পান গাছের কিছু আরও রোগ হয়ে থাকে যেগুলো নিয়ে আমরা খুবই যন্ত্রণা ভোগ করি। যেমন পান গাছের পাতাগুলোই কাণ্ড পচন আসে এবং পান গাছের পাতায় ছিট ছিট দাগ পড়ে যায়, হলদে বরণ হয়ে যায়, শুকিয়ে মচমচা হয়ে যায় এবং টোকা দিলে ফুটে হয়ে যায়। এবং পানের পাতাগুলো আপনার যেই সমস্ত গাছে আমি দেখাচ্ছি আপনাদের, কিছু কিছু গাছে কিন্তু বিরোধ দেখাচ্ছি, দেখবেন এবং খেয়ালও করবেন। পানের পাতাগুলো অন্যরকম একটা কালার এসে যায়, যে কালারগুলো আসলে মানুষ পছন্দ করে না। পান গাছের পাতাগুলো থাকতে হবে সবুজ সতেজ, যাতে মানুষ পান গাছ দেখে পান থেকে পান নিয়ে গালে ঢুকিয়ে দেয়, খেতে পছন্দ করে, কিন্তু সেটা থাকে না। কিন্তু পানের কালারগুলো নষ্ট হয়ে যায়, পানের পাতাগুলো পচন ধরে যায়, পানের পাতাগুলো কুকড়া মোকড়া ধরে যায় এবং সিট সিট দাগ পড়ে যায়। তা এই সমস্যা থেকে বাঁচার জন্যে আপনাকে কি করতে হবে আমি বলে দিচ্ছি। এই সমস্যাতে বাঁচার জন্য আপনি স্কোয়ার কোম্পানির ম্যানকোসিল আর হলো গোল্ডাজিম ব্যবহার করবেন। আমি আবারও বলতেছি, এই ধরনের পচন থেকে বাঁচার জন্য, সিট সিট দাগের থেকে বাঁচার জন্য, কাণ্ড পচন থেকে বাঁচার জন্য, পানের পাতা সুস্থ থাকার জন্য ম্যানকোসিল গোল্ডাজিম ব্যবহার করবেন অথবা ম্যানকোসিন পোটেন ব্যবহার করবেন। এখন অনেকেরই কিন্তু দেখি আমরা পান গাছের গোড়ার দিকে যে লতাগুলো থাকে, লতায় কিন্তু পাউডার মিল্কের মতো পড়ে পচন ধরে যায়। সেক্ষেত্রে কী ব্যবহার করবেন? সেক্ষেত্রে আপনি ওখানে ব্যবহার করবেন গোল্ডাজিম পোটেন অথবা শুধু পোটেন দিলে পরেও আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এখন আসুন, পান গাছের পাতায় বিভিন্ন টাইপের পোকামাকড় দেখা দেয়। যেরকম আপনার আমি যদি বলি, পান গাছের লতার মতো যখন উঠে চলে আসে উপরের দিকে, কাণ্ডর দিকে, একদম মাথার দিকে, ওখানে দেখবেন চিনি পোকা দেখা দেয়। এবং পান গাছের পাতার নিচের সাইডের দিকে দেখবেন চিনি পোকা দেখা দেয় এবং মাকড়সা দেখা দেয় এবং পাতাগুলো কুকড়িয়ে যায়, পাতাগুলো একদম থুবড়া ধরে যায়। এটা হয়ে থাকে এটা কিন্তু একটা বিগ প্রবলেম। এটা কিন্তু আসলে সমস্ত পানের বরেই হয়ে থাকে। এটা থেকে বাঁচতে হলে আপনাকে কি ব্যবহার করতে হবে আমি বলে দিতে চাচ্ছি। ফরসোনেট আর হলো থিমেট। সম্মানিত কৃষক ভাই বোনেরা, এই ফরসোনেট থিমেটটা হলো স্কোয়ার কোম্পানিরই। আপনি এই দুইটা ওষুধ একসাথে দিলে আপনার পান গাছের যত রকমের পোকা আছে সকল রকমের পোকার সমস্যার সমাধান হয়ে যাবে। প্রথমে গেল আপনার পান পাতা কী জিনিস ঝরে যায় সেই সমস্যার সমাধান, তারপরে পান গাছের সকল প্রকারের পচন এবং ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগের সমস্যার সমাধান এবং পাতাগুলো হলদে বরণ হয়ে যায়, পচন ধরে যায়, তার সমাধান। এরপর আসলে পোকার সমস্যা। এখন আমি আর একটা বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। দেখবেন পান গাছের গোড়ায় উই পোকা হয়ে থাকে, কাটই পোকা হয়ে থাকে। হ্যাঁ, উই পোকা এবং কাটই পোকা, এটা কিন্তু একটা, এই সমস্যা থেকে বাঁচার জন্য আপনি ব্যবহার করতে পারেন স্কোয়ার কোম্পানির পাইক্লোরেক্স অথবা ক্লোরাসাইরিন। এটা দিলে আপনার উই পোকা থেকে, যে কোনো কাটই পোকা থেকে সমাধান পেয়ে যাবেন। আজকে ছিল এই পান চাষের রোগ বালাই নিয়ে আলোচনা ভিডিও। আমরা এখানেই শেষ করতেছি। ধন্যবাদ জানিয়ে আল্লাহ হাফেজ।